আসসালামু আলাইকুম ভাই ব্রাদার। দেশের মানুষ চতুর্দিকে যার যার সামর্থ্য অনুযায়ী যার যার উদ্যোগে তারা কিন্তু এই বন্যার্তদের পাশে দাঁড়াইছেন এবং কেউ সেটাকে মানে ফেসবুকে আপলোড দিচ্ছেন, কেউ আপলোড দিচ্ছেন না, যে সেটা তার যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি মনে করি যে ফেসবুকে আপলোড দিচ্ছেন আপনারা যারা, যে আমি এই ত্রাণ নিয়ে অমুক এলাকায় যাচ্ছি, এই এলাকায় আছি, তো এটা ভালো। যেমন ডিপজল ভাই ট্রাক ভর্তি পাঠাইছেন, অন্যান্যরাও পাঠাইছেন, অপু বিশ্বাসও আছে, ওই bubly ও আছে, পরিমণিও আছে। এটা নিয়ে আবার Rtv একটা ই করছে, প্রতিবেদন ছাপাইছে, shakib khan এই ভয়াবহ স্মরণকালের ভয়াবহ এই বন্যার সময় shakib khan কই ঘুমায় আছে, Shakib খানের ঘুম কখন ভাঙবে, এই নিয়ে একটা বিশাল মানে কন্ট্রোভার্সি সে তৈরি করে দিচ্ছে। এটা নিয়ে আমরা সাকিবিয়ানরা খুব সোচ্চার হয়েছি, এটা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। কারণ shakib khan তার ইয়ে মতো সাধ্য মতো সে দশ লাখ লোকের মানে ই করছে, এস্টিমেট করছে, এবং তার যারা আছে তাদেরকে নিয়ে একটা কমিটি করে বিভিন্ন জায়গায় সেট আপ করে পাঠায় দিচ্ছে, তারা কাজ করতেছে। তো এখন এই Rtv র কি দরকার এই আঙ্গুলিটা করার, তাই না? তো এটা আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। সাকিবিয়ানরা যারা আছেন ওই Rtv কে বয়কট করেন। আর আপনারা সবসময় খেয়াল রাখবেন, এইগুলির প্রতিবাদ জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, সব সাকিবিয়ানরা যেন পায়। আচ্ছা, এখন যে নাহিদ ইসলাম আছে, তথ্য মন্ত্রণালয়ের যে দায়িত্ব নিচ্ছে, সে আমাদের এই ইয়ে চলচ্চিত্র নিয়ে কি ভাবছে সেটা আমরা শুনি।
যে আমাকে স্যার ভাবার দরকার নেই, স্যার বলারও দরকার নেই।
বাংলাদেশি মানুষদের অনার করলো, শিল্পীকে, বাংলাদেশি শিল্পী শিল্পের মানুষকে অনার।
মানে shakib khan এই নাহিদ ইসলামের কথায় সে আবার রিপ্লাই দিছে যে নাহিদ ইসলাম সে চলচ্চিত্রকে নিয়ে ভাবছে, আমাদের বাংলাদেশের মানুষকে অনার করলো, চলচ্চিত্রের শিল্পীদেরকে অনার করলো, এইটার মানে তার যে মূল্যায়নটা সে ভাবছে সেটার জন্য shakib khan তার প্রতিক্রিয়াটা জানাইছে। এটা জানানো খুব জরুরি, যদিও অন্যরা জানায় নাই, জানানো উচিত ছিল, তাহলে না মানুষের স্পৃহা বাড়ে। নাহিদ ইসলামের কথা হলো যে চলচ্চিত্রের যে সিনেমাগুলি আছে, এই সিনেমাগুলি জরাজীর্ণ অবস্থা, এইগুলিরে রেনোভেট করতে হবে, সাউন্ড সিস্টেম পরিবর্তন করতে হবে, আরও নতুন নতুন হল তৈরি করতে হবে, তাহলে না চলচ্চিত্র সমৃদ্ধ হবে। চলচ্চিত্রটা তো আমাদের একটা বিশেষ মানে এই বাংলা ভাষাটাকে মানে ধরে রাখার জন্য, বাংলা সংস্কৃতিকে ই করার জন্যে, প্রতিষ্ঠিত করার জন্যে এই চলচ্চিত্র কিন্তু বিশাল বড় মাধ্যম। আপনি এই চলচ্চিত্রের মাধ্যমেই কিন্তু আগে সব কিছু জানতেন। এই এখন না ইন্টারনেট আইসা, অনলাইন মিডিয়া আইসা আপনারা আমরা সব জানতেছি, আগে কিন্তু একমাত্র মাধ্যম ছিল এই চলচ্চিত্র। তো যাই হোক, নাহিদ ইসলাম এটা নিয়ে অনেক ভাবছেন, এটা নিয়ে আমরা অনেক আশাবাদী। shakib khan তার প্রতিক্রিয়া জানাইছেন এবং shakib khan আপনারা জানে রাখেন যে দশ লক্ষ লোকের একটা এস্টিমেট করে তার লোকজনকে টিম বানায় বিভিন্ন জায়গায় যেখানে যেখানে বন্যা কবলিত মানুষ আছে, যেখানে বন্যা হয়েছে সেই সব জায়গায় পাঠাইয়া দিচ্ছেন। তো এটা নিয়ে নিন্দা করতেছে Rtv, আরও অনেকেই আছে নিন্দা করতেছে। ওমর সানি, ওমর সানি তো গেছে ফাইসা। আবার ওমর সানি কি ফাঁসা ফাঁসছে জানেন? মৌসুমি গাড়ি কিনছে, এটা নিয়ে মানে ওই কেস হয়ে গেছে গা। এখন হ্যাগো কাছে টাকা নাই, এরা বন্যার্থদের পাশে দাঁড়াইতে পারতেছে না, ভাইরাল হইতে হইতো, এখন নিজেদের গোয়ায় বাসটা দিয়েই নিজেরাই নাড়াইতেছে। এটা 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 শুনবেন, একটু শুনেন।
আসলে আমরা একটা আমাদের মার্সিডিজ একটা গাড়ি, সেটার উপরে আমরা একটা লোন নিয়েছি।
মানে এরা গাড়ি কিনছে, এটার উপর একটা লোন নিছে, এটা নিয়ে এসে হাসতেছে, প্রাউড ফিল করতেছে। সাংবাদিকরা জিগাইছে, সাংবাদিকদের আমার মতে কোনো কথাই বলা উচিত না, কারণটা হচ্ছে কেন কথা বলবো, এটা কেন মানুষ জানবে আমি গাড়ি কিনছি, আমি এটার ইনস্টলমেন্ট দিতে পারতেছি না, লোনের টাকা রয়ে গেছে, বিশাল বড় অঙ্কের টাকা, এটা নিয়ে কেস হয়েছে, তারপরে আবার তারা ঘর পাল্টায়া অন্যদিকে চলে গেছে। কথাটা বুঝছেন? এরা যখন এই গাড়ি কোম্পানি থেকে ওখানে গেছে, তারা ঘর পাল্টায় এলাইছে, তখন তারা কেস করে দিচ্ছে, কিরে ঘর পাল্টায় এলাইছে, এত বড় অঙ্কের একটা অ্যামাউন্ট রয়েছে, এই কেস হয়ে গেছে গা। তারপরে ওমর সানি আবার চ্যানেল আইয়ের ইন্টারভিউ দিতেছে। ইন্টারভিউ দেওয়ার দরকার কি? তুমি ওখানে যাও, যাই আর মিটমাট করে ফেলাও। আসলে এগোর কোনো সম্মান নাই, বুঝছেন না? এরা মনে করে যে এই নেগেটিভটাকেই পজিটিভ। এখন বন্যার্থদের পাশে দাঁড়াইতে পারলাম না, টাকা পয়সা নাই, আচ্ছা এইটা দিয়েই শুরু করে দেই, পাগলের সুখ মনে মনে, যাজ্ঞা এটা নিয়ে আমাকে দরকার নাই। তবে ওমর সানি শাকিব খানের অনেক বদনাম করছে, সেই লিডার আমি বাংলাদেশ থেকে শুরু করে প্রিয়তমা, লাস্টে হইলো ইয়ে ওই যে তুফান, মানে ছোটো ভাই ছোটো ভাই কইয়া সুপারস্টার মানি না, একমাত্র শাকিব খানই, শাকিব খানের সিনেমায় চলে, কিন্তু ঈদের মধ্যে চলে, সারা বছর দেয় না কেন? এই ধরনের কন্ট্রোভার্সি অনেক তৈরি করছে। তো এই ধরনের কন্ট্রোভার্সি তৈরি করে কি করব? কিছু করার আছে? কিছুই করার নাই। কারণ শাকিব খানের সিনেমা ছাড়া আর কোনো সিনেমা চলে না, এটা সবাই জানে। তো এখন এরা হলো আলোচনায় থাকতে চায়, মূল বিষয়টা হচ্ছে এই। নাহলে এখন দেখেন মানে এটা কমন সেন্সের ব্যাপার, গাড়ি কিনছস তুই এই লোনের টাকা পরিশোধ করতে পারস না, তো চুপ থাকবি, গোপনে যাইয়া ওর সাথে মিশবি, ভাই কি হচ্ছে আপনাদের, কোন সমস্যাটা, কিভাবে এটা সলভ করা যায়, এটা না করে হে I channel channel আইকে ইন্টারভিউ দিতেছে। হ্যাঁ একটা লোন আসছিল আমাদের মার্সিডিজের লোন, এই সেই, how funny. হ্যাঁ এরকম কথা আপনারা কেউ শুনছেন যে নিজের ঘরের বদনাম অনলাইনে কেউ বলে? নিজের দুর্বলতা, অপারগতা কিন্তু এই ওমর সানি বলছে। মানে আমি জানি না, এটা মৌসুমি তো অনেক ট্যালেন্ট, মৌসুমি এটা কিভাবে নিছে, আমার মনে হয় না যে মৌসুমি এটা সহজভাবে নিবে। কারণটা হচ্ছে তুমি মানে অনলাইনে এটা বলার দরকারটা কি আছে? তুমি ওখানে যাও, জায়গা মতো যাও, যেখানে আগুন লাগছে ওখানে যে পানি ঢালো, ফায়ার ব্রিগেড লয়ে যাও, কাপড় চোপড় ভিজাই এনে ওখানে ঢালো। তো যেভাবে করা যায় সেভাবে করো, এটা না করে তুমি এনে অনলাইনে এসে বলতেছো এই কথাগুলি, এটা কেমন? কারণ মৌসুমি অনেক জ্ঞানী, মৌসুমি ওমর সানির মতো এত ই না, কম বুদ্ধির মানুষ না। ওমর সানি হুটহাট যা খুশি তা করে বেলায়। আমার সাথে একবার একটা বেয়াদবি করছে, ওটা আমি ছাইড়া দিই নাই, মনে রাখছি, আমিও সুযোগ মতো থাপড়ায় কান কোন লড়ায় ফেলাম। তো মানে সুযোগের অপেক্ষায় আছে, কোনোদিন পাই না। আজকে আবার বিচি যাবো দেখি আয় কিনা, আইলে মানে আপনারা মনে রাখবেন যে ওমর সানি যদি কোনোদিন এ ধরনের কিছু হয় আমার সম্পর্কে আর কিছু বলে, বুঝবেন যে কানপট্টি গরম করে দিছি ওর। ওই আমার মানে সাথে বেয়াদবি করছে, এরা মনে করেন যে আমি সারা জীবনও বলবো না, যেদিনকার সুযোগ পাবো ওই দিনকে আমি ধরবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।